মনে রে কৃষিকাজ জানো না, এমন মানব।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব বীজের শোধন নিয়ে। তো বীজ শোধন চাষের ক্ষেত্রে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যেমন বাচ্চাদের টিকাকরণ করানো হয়, ঠিক বীজ শোধন একই ব্যাপার, টিকাকরণের মতোই, এবং চাষের ক্ষেত্রেও টিকাকরণ করানো হয়। আপনারা বীজ শোধনের ক্ষেত্রে আপনারা মনে রাখবেন, একটা ধসার ওষুধ, একটা পোকার ওষুধ। বাজার বীজের মধ্যে থেকে বাজারে বীজের মধ্যে থেকে অনেক ধরনের রোগ পোকা আসতে পারে এবং আগাছার বীজও আসতে পারে। এই সতর্কগুলো আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। যেমন বর্তমানে পার্থেনিয়াম আমাদের দেশে ভরে গিয়েছে। পার্থেনিয়াম আমাদের দেশের কোনো ঘাসই ছিল না, তো বাইরে থেকে বীজের মাধ্যমে এসেই ভরে গিয়েছে, আজকে চারিদিকে ছড়িয়ে গেছে। তো আপনারা এই পরীক্ষাগুলোর মধ্যে দিয়ে আপনাদের আমি সতর্ক করছি, অনুরোধ করছি, আপনারা এই পরীক্ষার মধ্যে দিয়ে আপনারা যাচাই করে নেবেন। আর বীজ শোধনের ক্ষেত্রে আপনারা ধসার ওষুধ আর পোকার ওষুধ পাউডার শুকনো বীজের সাথে মিক্স করেও শোধন করতে পারেন, বা জলে গুলে বীজটাকে 5 মিনিট জলের মধ্যে ডুবিয়ে রেখেও আপনারা শোধন করে নিতে পারেন। আর আলুর ক্ষেত্রে আমি বলবো যে যখন আলুটি কাটতে বসবেন তখন বীজ ওই ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড গুলা জলে রাখবেন এবং আলুটি কেটে ওই জলের মধ্যে ফেলবেন। আর যদি কোনো রিং দাগ আলু পাওয়া যায় এবং সেইটি বাদ দেবেন এবং মাঝে মাঝে যে বঁটিটি দিয়ে কাটবেন সেই বঁটিটিও শোধন করে নেবেন। এক্ষেত্রে অনেক ধসা রোগ এবং ভাইরাস ঘটিত রোগ এবং ছত্রাক ঘটিত রোগ এই ট্রিটমেন্টের মাধ্যমে অনেকটা কন্ট্রোল করা যায় এবং চাষের ক্ষেত্রে অনেকটা ক্ষতির মুখ থেকে চাষিদের বাঁচানো যায়। আমি অসংখ্য আপনাদের অনুরোধ করব যাতে আপনারা এই বীজ শোধন অবশ্যই করেন।